গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর সাত সকালে টালিগঞ্জের দিকে ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, এখান থেকে পাঁচ কিলোমিটার যাবে, একশো পঁচাশি টাকা। তো ভাবলাম বার্গেনিং করে লাভ নেই, বার্গেনিং করাটা সব থেকে বড় বোকামি হবে। হ্যাঁ, বার্গেনিং করা তো সব থেকে বড় বোকামি হবে। তো ভাবলাম যাই, প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আর ফার্স্ট পিক আপ হচ্ছে আমি আমার লোকাল থেকেই পেয়েছি, বেশি দূর না, আমার বাড়ির কাছাকাছি থেকেই পেয়েছি বলতে পারো। কিন্তু গাড়ির মধ্যে না একটা চিটি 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 করে আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে বুঝতে পারছি না। কুয়াশায় হয়তো টায়ার ফায়ার ভিজে আছে হয়তো, কিন্তু গাড়ি দাঁড় করালেও তো সেম আওয়াজ হচ্ছে। কেসটা কি হলো, রাস্তায় গাড়ি রাখতে হচ্ছে কদিন ধরে। ভাবছিলাম আজ থেকে হয়তো পাড়াতে ঢুকিয়ে দেবো, কিন্তু পাড়াতে ঢুকিয়ে তো কোনো লাভ হচ্ছে না, কারণ ফের আমাকে রাস্তা দিয়ে রাখতে হবে। একটুখানি কাজ ওই দিকটা এগিয়ে গেছে কদিনের জন্য, আবার ফের এই পারে কাজ চলে আসবে, তো সেটা খুবই ডিফিকাল্ট। তো যাই হোক, ফার্স্ট প্যাসেঞ্জারের কাছে আমি চলে এসেছি, ফার্স্ট প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। বৃষ্টি হবে হবে করছি কলকাতা শহরে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। রোজই মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে, এক্ষুনি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। তো চলো এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ফার্স্ট প্যাসেঞ্জার পুরো বেকার ছিল। হ্যাঁ, ফার্স্ট প্যাসেঞ্জার পুরো থার্ড ক্লাস আর ফালতু ফালতু প্যাসেঞ্জার যাকে বলে, ওইরকম টাইপের প্যাসেঞ্জার ছিল। এর পেছনে কারণটা বলছি, কারণ না কিছু কিছু প্যাসেঞ্জারের স্বভাব আছে, যত কটা অ্যাপ আছে সব কটা অ্যাপে গাড়ি বুক করে নেবো, তারপর যে আগে আসবে তার গাড়িতে বসবো, বাদ বাকি সবগুলোকে ক্যান্সেল করবো। তো এরকম করলে না অন্যান্য ড্রাইভারদের অসুবিধা হয়। আমার সাথে এরকম ঘটনা ঘটেছে, তোমরা সবাই জানো, এর আগে অনেকবারই ঘটেছে, এর আগে অনেকবারই ঘটেছে আমার সাথে এই ঘটনা। তো যার কারণে আমি এই কথাটা বলছি আজকে। ব্যাপারটা কি হয় না, যখনই কোনো মানে গাড়ি ক্যান্সেল করে দেয় তো ড্রাইভারের অনেক বেশি সময় নষ্ট হয়, তারপর একটা লোকেশন থেকে একটা অন্য লোকেশনে চলে যায়, সেই ক্ষেত্রেও একটু প্রবলেম হয়ে যায়। তো সব মিলিয়ে মিশিয়ে ড্রাইভারের প্রচুর সময় নষ্ট হয়, প্লাস তেল নষ্ট হয়, টাকা কাটা তো আলাদা আছেই। তাই জন্য প্যাসেঞ্জারটিকে আমি ওয়ান স্টার দিয়েছি। প্যাসেঞ্জার যে আমার সাথে খারাপ ব্যবহার করেছে তা না, কিন্তু হ্যাঁ পনেরো টাকার জন্য চামারগিরি করছিলাম, আমি পাঁচ টাকা খুঁজে পাচ্ছিলাম না, চামারের মতন দাঁড়িয়েছিল পাঁচ টাকার জন্য, বুঝতে পারলে? পাঁচ টাকার জন্য চামারের মতন দাঁড়িয়েছিল। তো আমি খুঁজে খাজে দিলাম, তাও এক টাকা কম পড়ছিল। ওনাদের খুব তাড়া ছিল, যদি তাড়া না থাকতো না এক টাকাটাও নিয়ে যেত, বুঝলে? আমি দিয়ে দিতাম, আমার কাছে কোনো ব্যাপার না, কেন দেবো না, ওনার পাওনা টাকা ওনাকে তো দিতেই হবে, সে দিয়ে দিতাম। কিন্তু ভাই সেই লেভেলেরই চামার ছিল, যত বড় বাড়ি তত বড় চামার। আজকের ডেটে আমি আমার সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি, আর সেকেন্ড ট্রিপটা অনেক সস্তায় হতো, অনেক সস্তায় পেতাম আরো, কিন্তু একটু গন্ডগোল হয়ে গেল। হ্যাঁ, মানে কি বলবো, অনেক বেশি প্রফিটেবল করছি। অ্যাকচুয়ালি ইনড্রাইভে ট্রিপটি ঢুকেছিল, এবার ইনড্রাইভে না অ্যামাউন্টটা দুশো পঁচিশ টাকা দেখাচ্ছিল, এবার আমি বাড়ি ওটা দুশো পঞ্চাশ করতাম, কিন্তু ওখানে সেখানে আমার কোম্পানিকে পঁচিশ টাকা দিয়ে দিতে হতো, তাহলে আমি আলটিমেট কত পেতাম, দুশো পঁচিশ টাকাই পেতাম। কিন্তু দুশো পঞ্চাশে যে যেত তারও কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পারছি কি বলছি?
প্যাসেঞ্জার যে দুশো পঞ্চাশে যাবে না, তারও কোনো গ্যারেন্টি নেই যে আমাকে অ্যাকসেপ্ট করবে কিনা। তো আমি ওই জন্য যাবো না ভেবেছিলাম, কারণ যেই জায়গাটিতে যাবে সেটা বর্ধমান রোডের কাছাকাছি প্রায়, ওখান থেকে ট্রিপ পাওয়া যায় না। হ্যাঁ, ওখান থেকে ট্রিপ পাওয়া যায় না, তার জন্যই ভেবেছিলাম আমি যাব না। তারপরে হচ্ছে দেখি প্যাসেঞ্জারটি যাত্রী সাথীতে করলো একশো আশি টাকা, এত সস্তা। আমি বলি ভাই দুশো পঞ্চাশ টাকায় যাচ্ছিলাম না, একশো আশি টাকায় যাবো। তারপরে কি হলো, তারপরে দেখি প্যাসেঞ্জার পঞ্চাশ টাকা ট্রিপ দিয়ে ওই ট্রিপটার ভ্যালু করে দিল দুশো পঁয়ত্রিশ টাকা। আমি ভাবলাম চলো এইবার তাহলে যাই, দশ টাকা যাত্রী সাথীকে দিতে হবে, দুশো পঁচিশ টাকা নেট থাকবে, তাও কিনা চার কিলোমিটার। ভাবতে পারছো, চার কিলোমিটারে দুশো পঁচিশ টাকা নেট থাকবে আমার। তো অ্যাকচুয়ালি ভাড়া পাচ্ছি চার কিলোমিটারে দুশো পঁয়ত্রিশ টাকা, নেট থাকবে দুশো পঁচিশ টাকা। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি। তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, আর নিয়ে যাবো হচ্ছে বর্ধমান রোডের কাছাকাছি সিসি একাডেমির কাছে। হ্যাঁ, সিসি একাডেমির কাছে পুলিশে ধরে অকারণে ডিস্টার্ব করছে। অকারণে ডিস্টার্ব করছে বলতে গেলে অথরাইজ লেটার আর লাইসেন্স দেখছে। হ্যাঁ, অথরাইজ লেটার লাইসেন্স দেখছে। আমি বললাম আমি অনার, ঠিক আছে, উনি লাইসেন্স দেখতে চাইলো। আমি বললাম ঠিক আছে লাইসেন্স দেখবে, দেখিয়ে দিচ্ছি। অনলাইনে লাইসেন্স বের করেছি, হ্যাঁ আর দেখলো না, ঠিক আছে। যেই অনলাইনে লাইসেন্সটা বের করেছি, যে দেখেছি এম পরিবহন অ্যাপ খুলেছি, ওর গার ফেটে গেছে, ঠিক আছে, মানে পুলিশের গার ফেটে গেছে, বুঝতে পেরেছো? মানে ওরা ওদেরকে যদি হাতে কাগজ দাও অকারণে কেস দেবে, একটা প্ল্যান করেই চলছে ওই জায়গাটিতে। তো ওখান থেকে না সবাই সাবধানে থাকবে। সিসি একাডেমির কাছে এই জিনিসটা করছে, আগে করতো না কিন্তু রিসেন্টলি এটা শুরু করেছে। আর সব সালা চামার চোদা পুলিশগুলো আছে, বোকা চোদাগুলোকে কি বলবে, সিভিক ভলেন্টিয়ার। হ্যাঁ, আমাকে অফিসারটা হাত দেখায়নি, হাত দেখিয়েছে সিভিক ভলেন্টিয়ার, ঠিক আছে। সিভিক ভলেন্টিয়ার আমাকে হাত দেখিয়েছে, ওদের থোবড়া দেখেই বোঝা যাচ্ছে ভাই ওরা সিভিক ভলেন্টিয়ার। ঠান্ডার একটা যে জ্যাকেট হয় না পুলিশের, ওই পুলিশের জ্যাকেটটা পরে নিজেদেরকে পুলিশ মনে করছে। আমার তো অ্যাটিটিউড জানো কিরকম, আমি মারা পুলিশকে বাল দিয়েও পুছি না। পুলিশ হচ্ছে ল্যাওড়া পুলিশ, ভিখারি চোদা হয়, এক কথায় ভিখারি চোদা হয়। তো ভিখারি চোদাগুলো ধরেছিল আমাকে, বুঝতে পারিনি। আর যখনই আমি সবকিছু অনলাইন বের করেছি, গাড় ফেটে হাতে চলে এসেছে, বুঝতে পেরেছো? আর যদি বেশি কিছু করতো ওর গাড়ে বাঁশ দিয়ে ছেড়ে দিতাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, অলরেডি মাথাটা গরম হয়ে আছে, মাথা মাথা পুরো খারাপ হয়ে আছে। কারণ আমি নটা পঞ্চাশে এসেছিলাম হচ্ছে এতে কি বলে এই যে জায়গাটিতে এসেছিলাম বর্ধমান রোডের কাছাকাছি। এখন হচ্ছে দশটা পঞ্চাশ, পুরোপুরি এক ঘন্টা হয়ে গেল। খালি গাড়ি নিয়ে এবার বলি কি নিউ আলিপুরের দিকে যাই, কারণ হচ্ছে এই পার থেকে তো এই পারটা তো অফিস পাড়া না, খুব একটা ট্রিপ নেই। তো খালি গাড়ি নিয়ে যাওয়ার প্ল্যান করে নিলাম। ঠিক সেই সময়ই আমি এখান থেকে ট্রিপ পেয়ে গেলাম। হ্যাঁ, ট্রিপ পেয়ে গেলাম অ্যাক্রোপলিস মল। আমি এখন অ্যাক্রোপলিস মল যাবো। হ্যাঁ, অ্যাক্রোপলিস মলের অফিস লোকেশন বলে দিলাম তোমাদেরকে। তো মহিলাটা খুব ভালো আগে চলে এসেছে। লাস্ট যে আমি ট্রিপটা করলাম, লাস্ট ট্রিপে না অ্যামাউন্টটা ঠিকই ছিল, দুশো দশ টাকা ভাড়া পেয়েছি ছ কিলোমিটারে। তো যথেষ্ট ভালো ট্রিপ ছিল। কিন্তু এখানে এসেও দেখছি একই অবস্থা ভাই, ট্রিপ অ্যাভেলেবেল নেই ভাই। কালকে সরস্বতী পূজা গেছে, কালকের আমি যাইনি, আজকে সরস্বতী পূজার পরের দিন, মানে দুদিন সরস্বতী পুজো পড়েছে এবছরে। এই এখনো ভাই সরস্বতী পুজো করছে লোকেরা। সকাল নটা অবধি সরস্বতী পুজো হচ্ছে, নটা না সাড়ে নটা অবধি, ভাই সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো ভাই রাস্তাঘাট ফাঁকা পুরো। মানে নেক্সট লেভেলের ভাই এবছর পুজো হচ্ছে।
দেখি কোথা থেকে ট্রিপ টিপ পাই, কারণ ট্রিপ পাওয়ার আশাটা খুবই কম। আমি হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে একটা ট্রিপ নিতে, হ্যাঁ একটা ট্রিপ নিতে যাচ্ছি। আজকে সরস্বতী পুজো, মানে সরস্বতী পুজো তো রবিবারে দু তারিখ পড়েছিল, আজকে হচ্ছে তিন তারিখ, আজকে হচ্ছে সেকেন্ড ডে সরস্বতী পুজো। মানে কোনো মানে হয় না, রাস্তাঘাট এত পরিমাণে ফাঁকা, বসে বসে আমি ঘন্টা বাজাচ্ছি ঠাকুরের সামনে, এরকম মনে হচ্ছে। মানে জাস্ট বিরক্ত লেগে যাচ্ছে, বললে বিশ্বাস করবে না তোমরা, প্রচুর পরিমাণে বিরক্ত লাগছে, মনে হচ্ছে বাড়ি চলে যায়। তাই আমি এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি, হ্যাঁ বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ এরমভাবে ভাই গাড়ি চালিয়ে পোষায় না, ঠিক আছে। আগের দিন একটু ভুল করেছিলাম, আবার আজকেরও ভুল করবো সেরকম তো হয় না। আগের দিন ভুল বলতে গেলে কিছুই করিনি, আগের দিন হচ্ছে ওয়াইফকে নিয়ে একটু বেরিয়েছিলাম, এই মানে আগের দিন তোমরা অনেকে সরস্বতী পুজোর ব্লগটা দেখেছো। তো যাই হোক, এখন যাই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই। একটা হরিদেবপুরে প্যাসেঞ্জার পেয়েছি উবারে, হ্যাঁ উবারে পেয়েছি, অফলাইন করাবো, দেখি আগে ওনার সাথে গিয়ে কথা বলি, যাই সামনাসামনি, সামনাসামনি না গেলে বেশিরভাগ মানুষই ভয় পেয়ে যায় অফলাইন করতে গেলে, ঠিক আছে। দূর থেকে যদি বলি না অফলাইনের কথা, বলে দাদা ঠিক আছে ক্যান্সেল করে দিন, যেতে হবে না। তো সামনে গিয়ে বলবো অফলাইনের কথা, দেখি কি হয়। বাবা অটো ড্রাইভার, অটো চালায়, আর ছেলে হচ্ছে আম্বানি, বুঝতে পেরেছো কি বলতে চাইছি? ছেলে আম্বানি আর বাবা হচ্ছে অটো চালায়। ছেলের কাছে পয়সা পর্যন্ত নেই গাড়ি ভাড়া দেওয়ার, বুঝতে পারলে? অথচ মাল নিয়ে সারা রাত ধরে এনজয় করেছে হোটেলে, হোটেল বলতে যে সমস্ত ওই রুমগুলো থাকে। তো আমি এখন লাস্ট যে প্যাসেঞ্জারটাকে নিয়ে এলাম, এরম টাইপের একজন কনফ্লিক্ট প্যাসেঞ্জার ছিল, যিনি হচ্ছে সারা রাত ধরে মাল নিয়ে হো করেছে ওই রুমে, বুঝতে পারছো? তারপরে এসে বলে দাদা হচ্ছে একটু অ্যাক্রোপলিস মল হয়ে নিয়ে যাবে, ঠিক আছে। অ্যাক্রোপলিসের ওপর দিয়ে যেতাম মেন রোড দিয়ে, জাস্ট রাস্তার এপার ওপার করলাম, মলের গেটের সামনে নামালাম, আবার এপারে চলে এলাম। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। মানে এপার ওপার করে ওই পারে মলেতে নামালাম, আবার এপার ওপার চলে এলাম। ওখানে ইজি ছিল হয়ে, কোনো অসুবিধা হয়নি, that's fine, আমি করে দিয়েছি। পুরি সালা এসে দেখি ভাড়া দেবে, ভাড়া দেওয়ার অকাত নেই। এতক্ষণ ধরে যতক্ষণ গার্লফ্রেন্ড বসেছিল অনলাইন মারাচ্ছিল, আমার কাছে ক্যাশ থাকে না, আমার কাছে ক্যাশ থাকে না, আমার কাছে অনলি অনলাইন, ঠিক আছে। মানে গার্লফ্রেন্ড বলতে গেলে বুঝতে পারছো, ওই বারের যে মালগুলো হয় ওই মাল, তো আমার কাছে যা থাকে সব অনলাইন, ঠিক আছে। সিগারেট কিনতে যাচ্ছে, একটা সিগারেট অনলাইন পেমেন্ট করছে, একবার তিনটে সিগারেট কিনলো অনলাইন পেমেন্ট করলো, আবার একটা সিগারেট, মানে ছ সাতটা সিগারেট খেয়ে ফেললো। আর এসে দেখি ভাই বাবা হচ্ছে অটো ধুচ্ছে, বুঝতে পেরেছি কি বলছে? আমার থেকেও ছোট বাড়িতে থাকে, মানে অ্যাটিটিউড হচ্ছে আম্বানি আর থাকে হচ্ছে ঝোপড়পট্টিতে, বুঝতে পারছো? তো যাই হোক, ঝোপড়পট্টিতে নামালাম, বাবা অটো ধরছে, পাঁচশো টাকা নোট এনেছে। এতক্ষণ ধরে অনলাইন অনলাইন করে লাফালাফি করছিল, পাঁচশো টাকা নোট এনে বলছে খুচরো হবে না দাদা? আমি বললাম না, আমার তো খুচরো হবে না। আমাকে তাহলে অনলাইন আমায় দিয়ে দিন। আমি বললাম না, আমি তো অনলাইন দেবো না ভাই, কারণ আমারই অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকলে বেস্ট হয়, সেখানে আপনাকে কোথা থেকে আমি টাকা দেবো। তো যাই হোক, এইভাবে আর কি প্যাসেঞ্জারটাকে নামলাম। এক্সপিরিয়েন্স ভাই খুব বাজে। আর ভাড়া পেয়েছি দুশো ষাট টাকা। হ্যাঁ, ভাড়া পেয়েছি দুশো ষাট টাকা। কারণ হচ্ছে এই ট্রিপটার অ্যামাউন্ট ছিল, আমাকে দেখাচ্ছিল অ্যাপে দুশো টাকা। ভাই দুশো ষাট টাকা ভাড়া, সত্তর আশি নব্বই শ, সত্তর আশি নব্বই শ, নব্বই। ভাই নব্বই টাকা কোম্পানি কেটেছে ভাই, সতেরো টাকা কিলোমিটারে নিয়ে এসেছি নাকি আমি। আমি অ্যাকচুয়ালি এটা বাড়ি আসবো বলে আমি এই ট্রিপটা নিলাম, বলি যাই বাড়ি চলে যাই। আমি ভাবলাম যাই এই ট্রিপটা নিয়ে বাড়িতে চলে যাবো, এইভাবেই আমি ট্রিপটা পিক আপ করলাম। হ্যাঁ, এইভাবেই আমি ট্রিপটা পিক আপ করলাম। কিন্তু দশ কিলোমিটার রাস্তা ছিল, সামটাইমস এগারো কিলোমিটার দেখাচ্ছে, কখনো দশ কিলোমিটার দেখাচ্ছে। আমার মনে হয় এগারো কিলোমিটারই যদি হয়ে থাকে। আমাকে একশো তিয়াত্তর টাকা উবার দিচ্ছে, অফলাইনে আসেনি ছেলেটি, ঠিক আছে। আমি ভেবে দেখলাম যে এটা আমার বাড়ির দিকে আছে, নিয়ে নিই, তো নিয়ে নিলাম। তার জন্য ভাবলাম যাই করেই দিই, বাড়ির দিকে আছে। তো এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স পাঁচ কিলোমিটারের মতন, বাড়ি চলে যেতে পারি এটাই ভাবছি। অথচ এখানে সার্চ দেখাচ্ছে, উবের এখানে সার্চ ভর্তি। যখন তুমি যেখানে থাকবে, এইবার আমি এখানে এসেছি সার্চ দেখাচ্ছে, তো এবার এখান থেকে যে রাস্তার দিকে আসবো এক্ষুনি সমস্ত সার্চ বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে ভীষণ বাজে ব্যাপার, যেখানে হচ্ছে দশ কিলোমিটারে একশো তিয়াত্তর টাকা দিয়েছে, মানে সতেরো টাকা কিলোমিটার দিয়েছে। এটা খুবই বাজে ব্যাপার, খুবই। তো সতেরো টাকা কিলোমিটার দিলে কি হবে, আমি তো দিয়েছি দুশো ষাট টাকা, তো এবারে ছাব্বিশ টাকা কিলোমিটার হয়েছে। এবার তোমরা নিজেরা ক্যালকুলেশন করো, ছাব্বিশ টাকা কিলোমিটারে কি গাড়ি চালানো সম্ভব? বুঝতে পারছি কি বলছি? ছাব্বিশ টাকা কিলোমিটারে কি গাড়ি চালানো সম্ভব? নিজেরা ক্যালকুলেশন করো। আমাকে দিচ্ছে তো সতেরো টাকা কিলোমিটার, ঠিক আছে, সতেরো টাকা কিলোমিটার তো চালানো সম্ভব না, সবাই জানো, কিন্তু ছাব্বিশ টাকা কিলোমিটার চালানো সম্ভব না। একটু এখানে ওয়েট করি, তারপর দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। আজকের না অ্যাকচুয়ালি ছুটির দিন, ঠিক আছে। ছুটির দিনে কিন্তু সকালবেলায় ইনকাম সেরকম একটা হয় না। শনিবারটা তাও অফিস থাকে, তাই তাও টুকটাক টুকটাক করে ইনকামটা হয় সকালবেলায়, কিন্তু রবিবার তো একদমই সকালবেলায় ইনকাম করা যায় না। তার মধ্যে যদি ভুল জায়গায় চলে যাও, যেমন আমি একটু আগে অ্যাক্রোপলিস মলের কাছে ছিলাম, ওখানে অলমোস্ট এক ঘন্টা বসার পরে একটু উবেরে ট্রিপ পাই, যেখানে আমি সতেরো টাকা কিলোমিটার পাই, দশ কিলোমিটার নিয়ে আসি, কোম্পানি আমাকে দেখায় দুশো টাকা দেবে। এই দশ কিলোমিটার দুশো টাকা, তার মানে নিশ্চয়ই প্যাসেঞ্জারের কাছ থেকে দুশো সত্তর আশি টাকা নিচ্ছে। তাই আমি ট্রিপটা অ্যাকসেপ্ট করে নিই এবং ভেবেছিলাম অফলাইনে করে দেবো, ঠিক আছে। যখনই আমি হচ্ছে অফলাইনে করার কথা বলি, প্যাসেঞ্জার করলো না, তারপরে আসার পরে কেটে কুটে দেখালো আমাকে, দিল একশো তিয়াত্তর টাকা, তার মানে এবারে সতেরো টাকা কিলোমিটার। তো সতেরো টাকা কিলোমিটার মানে বুঝতে পেরেছো, অলমোস্ট আমার তিনশো টাকা হয়, যেখানে সেখানে হচ্ছে আমার অনেকগুলো টাকা লস করে দিল। তো যাই হোক, প্যাসেঞ্জার ফোন করতে বলছে, আমি একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি। তো আমি তো সত্যি কথা বলতে একশো ষাট টাকা একশো সত্তর টাকা পাইনি, আমি দুশো ষাট টাকা পেয়েছি। তাই আমি ভাবলাম চলো দুশো ষাট টাকা তো পেয়ে গেলাম, চল্লিশ টাকা লস। তো এখন একটা পেয়েছি পাঁচ কিলোমিটারে দুশো কুড়ি টাকায়, সেখানে সত্তর টাকা এক্সট্রা প্রফিট করে নিলাম। তারপর দেখি নেক্সট কি হয়। হ্যালো, এই তো আমি এসেই গেছি। কোথায় যাবো আমি? আচ্ছা, আপনি কি লাইভ লোকেশন আপনার আপনি নিজে কি বুক করেছেন? আচ্ছা, আমাকে দেখাচ্ছে এই রংকলের মাঠটা আছে না, হ্যাঁ মাঠের পাশ দিয়ে কিছুটা গিয়েই দাঁড় করাচ্ছে গাড়িটা। হ্যাঁ আচ্ছা, আর একটু সোজা এগিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে। আগের ট্রিপটাতে আমি দুশো কুড়ি টাকা পেয়েছি পাঁচ কিলোমিটার, অলমোস্ট সত্তর টাকা বেশি পেয়েছি। তো আমার কিছুটা টাকা হলেও অ্যাডজাস্ট হয়েছে। আগের যে ট্রিপটাতে আমি লস করেছিলাম মোটামুটি চল্লিশ টাকা লস করেছিলাম, সেখানে সত্তর পেয়েছি, মানে তিরিশ টাকা অ্যাভারেজ হয়েছে এক্সট্রা। মানে একশো সত্তর যদি ধরি দুশো দুশো চল্লিশ, এখনো ষাট টাকা লস আছে, ষাট টাকা তুলতে হবে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা দেখো, উবেরে তো ভাড়া ঢুকে যেটা যাবো না, ঠাকুরপুকুর বাজারে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে উবেরে। হ্যাঁ হ্যাঁ দেখো উবেরে প্যাসেঞ্জার ঠাকুর বাজারে দাঁড়িয়ে আছে, আবার লাইভ লোকেশন অন করে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো মমিনপুর বাজার যাবে একজন, ভাড়া দিয়েছে পাঁচশো টাকা ডায়মন্ড সিটি থেকে, কিন্তু এখানে লোকেশন না ভুল দেখাচ্ছে, কোন ডায়মন্ড সিটি সেটা দেখাচ্ছে না, এটা দেখাচ্ছে রাজা রামমোহন রায় ডায়মন্ড। এখানে দেওয়া আছে সরসুনা ডায়মন্ড সিটি, দেখো সরসুনা ডায়মন্ড সিটি দেওয়া আছে, ডায়মন্ড সিটি সরসুনা ডায়মন্ড সিটি থেকে মমিনপুর যাবে পাঁচশো টাকা ভাড়া, ঠিক আছে। আমি বলছি যে নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছে, তো প্যাসেঞ্জারটাকে কল করছি, প্যাসেঞ্জার ফোন ধরছে না। হ্যাঁ প্যাসেঞ্জারকে আমি কল করছি, প্যাসেঞ্জার ফোন ধরছে না, কিছু একটা তো অ্যাপের মধ্যে গন্ডগোল রয়েছে, প্রত্যেকটা ট্রিপই এরকম ভুলভাল দেখাচ্ছে। তো প্যাসেঞ্জারটাকে কল করি। প্রথম কথা হচ্ছে ডায়মন্ড সিটি দুখানা আছে, একটা হচ্ছে আমাদের করুণাময়, তো এখানে যে লোকেশনটা মেইন নিয়েছে সেটা করুণাময় নিয়েছে, আর প্যাসেঞ্জার আছে ডায়মন্ড সিটি সরসুনা, ঠিক আছে, diamond city Sarsuna pick up আছে। এবার ডায়মন্ড সিটি সরসুনাতে এই দেখাচ্ছে, অথচ এখানে মার্ক পয়েন্ট বিটা হচ্ছে অন্য জায়গায় দেখাচ্ছে, মানে এখানে কিছু একটা গন্ডগোল হচ্ছে যার কারণে বোঝা যাচ্ছে না। তো প্যাসেঞ্জারকে ফোন করছি, প্যাসেঞ্জার ফোন তুলছে না। তো পাঁচশো টাকা ভাড়া দিয়েছে মানে নাচতে নাচতে চলে যেতে হবে তা না, প্রবলেম প্রবলেম হচ্ছে বলেই পাঁচশো টাকা ভাড়া দিয়েছে, বুঝতে পারছো কি বলছি? তো প্যাসেঞ্জারটার সাথে আমার একদিন কথা হলো, হ্যাঁ প্যাসেঞ্জারটার সাথে একদিন কথা হলো, উনি ফ্ল্যাটের স্পেলিং লিখেছে F A F double F flat F L A T flat F double A F L A T flat, বুঝতে পেরেছো?
তো ওইটা দেখে আমার একটু সন্দেহ লাগছে যে এটা কোনো ড্রাইভার ঢ্যামনামো করছে না তো। তারপরে ফোনটা ধরে বলে হ্যাঁ দাদা চলে আসুন চলে আসুন। তারপর আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি পাঁচশো টাকা দিয়েছেন, আপনি দেখে দিয়েছেন তো? জিজ্ঞেস করবো তার আগে ফোনটা কেটে দিল। খুব ব্যস্ত মানুষ। আর যদি হচ্ছে না হারামিগিরি করেছে ভাই, সত্যি কথা বলছি, এরা আমি মা মাসি করেই ছাড়বো, সেই লেভেলের কিস্তি দেবো। পাড়াতে গিয়ে যত ছেলে আছে সবাইকে নাম্বারটা দেবো, সবাই মামাসি করবে। তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে প্যাসেঞ্জার ক্যান্সেল করে দেবে মনে হচ্ছে, ঠিক আছে, ঠিক তাই হলো। আমাকে এক কিলোমিটার শুধুমুধু ঘোরালো, ঘোরানোর পরে ক্যান্সেল করে দিল। আর আমিও কিছু করবো না, আমি ওই পার্কিং এর ভেতরে মানে ঢুকিয়ে বসে থাকবো, আমাকেও চেনে না। ঠিক আছে, প্যাসেঞ্জার ঢুকিয়ে ক্যান্সেল করে দিল, এর তো আমি মামাসি করেই ছাড়বো। বলে না যার কেউ নেই তার ওপরেলা আছে, এই মালটাকে তো দেখে নেবো রাতে বেলায়, ঠিক আছে, রাতে বেলায় দেখে এর অবস্থা খারাপ করছি। আর যাদের কাছে indrive ছাড়া অল্টারনেটিভ নাম্বার আছে, আমি একটা ফোন নাম্বার বলছি, এই ফোন নাম্বারে ফোন করে যত খুশি গালাগালি দিও, eight nine one zero two six four zero double nine, এই নাম্বারে গালাগালি দিও যত খুশি। যারা indrive চালাও কখনো তাদের indrive মোবাইল নাম্বার দিয়ে কল করে গালাগালি দেবে না, অন্য কোনো অল্টারনেটিভ নাম্বার থাকলে গালাগালি দাও। আর এখন হচ্ছে আমি একটা খুব ভালো ট্রিপ পেয়ে গেছি, এক কিলোমিটার যাবো একশো টাকায়, হ্যাঁ একশো টাকায় কি আরো বেশি, একশো দশ টাকা এক কিলোমিটার। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি, নিয়ে যাই প্যাসেঞ্জারটিকে। নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এক্ষুনি একটা ট্রিপ পেলাম ফের, হ্যাঁ এখন একটা ট্রিপ পেলাম, বলে না যার কেউ নেই তার ওপরে আছে ভাই, সেই লেভেলেরই ট্রিপ পাচ্ছি খালি। এক কিলোমিটারও নিয়ে এলাম একশো দশ টাকা। এবারে এখান থেকে আমি ওখান থেকে এসেছিলাম আরো এক কিলোমিটার, দু কিলোমিটার, টোটাল আড়াই কিলোমিটার হয়েছে, আড়াই কিলোমিটার একশো দশ টাকা পেয়ে গেছি। তো এটা আমার জন্য খুব ভালো খবর। আর এখান থেকে আরো একটা ট্রিপ পেয়েছি, ওই ইয়েতে যাবো বলে সাউথ সিটি মল, হ্যাঁ সাউথ সিটি মল যাবো। সাউথ সিটি মল বেশি না, আট কিলোমিটার রাস্তা, দুশো ছাপ্পান্ন টাকা ভাড়া। হ্যাঁ ঠিকই শুনছো, আট কিলোমিটার যাবো, দুশো ছাপ্পান্ন টাকা সলিড ভাড়া পেয়ে গেছি। চারিদিকে যা গাড়ি এখানে মাথায় ঝিঝি করে দিচ্ছে, পুরো চৌরাস্তার কাছে আছি পুরো। বাবা মাথা পুরো যন্ত্রণা হয়ে গেল ভাই। লোক মহিলা চালাচ্ছে, বেটা ছেলেটা বসে আছে, কি অবস্থা। তো এই ট্রিপটাতে না ভালো অ্যামাউন্টই পাচ্ছি, কিন্তু যথেষ্ট এখানে সার্চ চলছিল এখন। সালা নতুন বাম্পার করেছে এখানে, আবার জানতাম না এখানে বাম্পার হয়েছে বলে, ঠিক আছে। তো যাই হোক, এই ট্রিপটাতে একটু ভালো ইনকাম হওয়ার কথা ছিল, কারণ হচ্ছে এখানে সার্চ চলছিল, একটু ভালো, একটু ভালো বলতে গেলে মোটামুটি আর একটু বেশি ইনকাম হলে ভালো হতো। মানে এখান থেকে আট কিলোমিটার যাচ্ছি, তিনশো কুড়ি টাকা হলে ভালো হতো, ঠিক আছে। দুশো ষাট টাকা পাচ্ছি, যথেষ্ট খারাপ পাচ্ছি না। নিয়ে যাই এখন সবাই দুপুরবেলা। আমি যখন হচ্ছে অ্যাক্রোপলিস মলেতে ছিলাম, মানে ওই যেই আম্বানি ছেলে, মানে সরি বাবা অটোওয়ালা ছেলে আম্বানি, হ্যাঁ বাবা অটোওয়ালা ছেলে আম্বানিকে নিয়ে এলাম। ওই আম্বানিকে নিয়ে আসার পর থেকে ভাবছিলাম যে আর গাড়ি চালাবো না, কিন্তু এখানে আসার পর দেখছি ভাই উল্টো, এখানে ভাই সেই লেভেলেরই ডিমান্ড, মানে ডিমান্ডে এখানে ফেল হয়ে যাচ্ছে মানুষ, মানে খালি টাকা টাকা টাকা, এখানে খালি টাকা উড়ে উড়ে বেড়াচ্ছে।